দ্বিতীয়বার মা হতে চলেছি আমি, 4 মাস হবে। এর মধ্যে শ্বশুরবাড়ির সকলের এত সেবা যত্ন, বিছানা থেকে ফ্লোরে নামতেই দেয় না আমাকে। একজন মহিলা সব সময় আমার পাশে থাকে, শুধুমাত্র সেই জন্য যে কখন কি প্রয়োজন আমার, সেই জন্য। আমার স্বামীর কড়া আদেশ, আমার চলাফেরা, খাওয়া দাওয়ার তিল পরিমাণও কোনো ত্রুটি না হয়। ব্যবসার কাজে শত ব্যস্ততার ভিড়েও তিনি আমাকে পর্যাপ্ত সময় দিয়ে পাশে থাকেন। একজন কেয়ারিং জীবনসঙ্গী বলতে পারেন। প্রতিটি নারী আশা করে থাকেন মনে মনে, ভাবছেন আমি কত ভাগ্যবতী এমন একজন জীবনসঙ্গী পেয়ে। তাহলে ভুল ভাবছেন। উনি আমার এত যত্ন নেয়ার পিছনে একটাই কারণ, একটা পুত্র সন্তানের। প্রথম সন্তান কন্যা হওয়ার পর তিনি চান এবার পুত্র সন্তান আসুক পৃথিবীতে। আমাদের তাই এত কিছু আয়োজন। সব সময়ের জন্য বলেন পুত্র সন্তান বংশের প্রদীপ। আর উনার এত সম্পত্তি, তার একজন যোগ্য উত্তরসূরি হতে পারে শুধুমাত্র পুত্র সন্তান। কিন্তু আমার সন্তানটি সুস্থভাবে পৃথিবীর আলো দেখুক, আমি সেটাই চাই। কন্যা কিংবা পুত্র সন্তান, এ কথা কখনো আমার মস্তিষ্কে আসে নাই। সন্তান তো সন্তানই, কন্যা বা পুত্রের ভেদাভেদ করা কেন? আমার বড় মেয়ে ক্লাস 1-এ পড়ে। 10 বছর আগে ভালোবেসে বিয়ে করেছিলাম আমরা। শ্বশুরবাড়ি থেকে বাবার বাড়ির দূরত্ব খুব বেশি নয়। আমাদের সম্পর্কটাও খুব সহজেই মেনে নেয় দুই পরিবার। পড়াশোনা চলাকালীন ওই সময় আমার বিয়ে হয়। বিয়ের পর পড়াশোনা সমাপ্ত করাটা আমার পক্ষে বেশ জটিল হয়ে গিয়েছিল। তবুও আমি আমার জীবনে সফল হতে চেয়েছি এবং পেয়েছি। মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষিকা হিসাবে যোগদান করি। বছর দুয়েক হবে পড়াশোনা আর চাকরির ক্ষেত্রে পূর্ণ সমর্থন পেয়েছি আমি আমার হাজব্যান্ডের কাছ থেকে এবং আমার পরিবার থেকেও। পৃথিবীতে আসলো আমাদের দ্বিতীয় কন্যা সন্তান। আমি অনেক খুশি, কিন্তু আমার হাজব্যান্ড খুশি নয়। তিনি মেনেই নিতে পারছিলেন না। আমি বারবার তারে বোঝাবার চেষ্টা করছিলাম, কিন্তু তিনি কিছুতেই নারাজ। কিছুদিন পর সব স্বাভাবিক হয়ে যায়। ছোট মেয়ের বয়স তখন 2 বছর চলছে। এর মধ্যে আমাদের দাম্পত্য জীবনে অনেক ঝামেলা শুরু হলো।
আমার স্বামী পুত্র সন্তানের জন্য দ্বিতীয় বিয়ে করবে বলে সিদ্ধান্ত নিল। আমার পৃথিবী তখন এলোমেলো হয়ে গেল। ভালোবাসি আমি তাকে, তার সাথে অন্য কোনো নারীকে কিভাবে সহ্য করব? আমি এসব কিছুতেই ভাবতে পারছিলাম না। তারপর অনেক ঝগড়াঝাটি করে বাবার বাড়িতে চলে আসলাম মেয়েদের সঙ্গে নিয়ে। কিছুদিন পর শ্বশুরবাড়ি থেকে সকলেই এলো আমাদের বাড়িতে। আমার কাছে আমার স্বামী ক্ষমা ভিক্ষা চাওয়ায় আমি ফিরে আসি সে বাড়িতে। এভাবে আরও কিছুদিন কেটে যায়, কিন্তু আমাদের সম্পর্ক আর আগের মতো নেই। কেমন যেন মরচে পড়েছে আমাদের সম্পর্কের মাঝে। আমি স্কুল আর সন্তানদের নিয়ে ব্যস্ত থাকি, আর আমার স্বামীও ব্যবসা নিয়ে এভাবেই চলছে জীবন। এর মধ্যে আমার স্বামী বাইক অ্যাক্সিডেন্ট করে আঘাত পেয়ে 4 দিন হাসপাতালে ভর্তি থাকে। সে সময় বুঝতে পারি কতটা ওকে ভালোবাসি আমিও। আমিও পাগলের মতো কান্নাকাটি শুরু করেছিলাম ওকে ওই হসপিটালের বেডে শুয়ে থাকতে দেখে। দিনরাত জেগে সন্তানদের বাড়িতে রেখে ওর জন্য সেবা যত্ন করেছি। আমাকে দেখে আমার স্বামীও বদলে গেছে। এখন এক মিনিটও চোখের আড়াল হতে দেয় না আমায়। হসপিটাল থেকে যেদিন আমরা দুজনে বাড়িতে এলাম, মনে হলো এই প্রথম বিয়ে করে আমরা বাড়িতে এলাম। আমার মনটা ভীষণ ফুরফুরে হয়ে গেল। বেশ কিছুদিন আমার স্বামী বাড়িতে থাকার ফলে তার ব্যবসার অবনতি ঘটেছে এতে। স্বামী আজ রাতে কেঁদে কেঁদে আমাকে বলছে, ভবিষ্যৎ কি হবে আমাদের? একটা ছেলে সন্তান কত প্রয়োজন ছিল, আরও ভালো উপলব্ধি করতে পারছি। তখন আমি চোখের জল মুছে দিয়ে বললাম, সন্তান ভগবানের দান, আমাদের কিছু করার নেই। আমাদের সন্তান ছেলে হবে না মেয়ে হবে সেটা পুরোপুরি ভগবানের উপর নির্ভর করে। অনেকেই আছেন যাদের কোনো সন্তান নেই, তাদের কত কষ্ট ভেবে দেখেছো একবার? সেই তুলনায় তো আমরা অনেক ভালো আছি, এই জন্য তোমাকে ভগবানকে ধন্যবাদ দেওয়া উচিত। 30 বছর পেরিয়ে আবারও আমি অনাকাঙ্ক্ষিতভাবে প্রেগনেন্ট। আজ আর স্বামীর খুশির শেষ নেই, পুরোপুরি বিশ্বাস এবারে সন্তান ছেলেই হবে। আমি ভগবানের কাছে প্রার্থনা করি আমাদের দাম্পত্য জীবনের জন্য যা মঙ্গল তাই যেন হয় আমার জীবনে। কয়েক মাস পর আলট্রাসোনোগ্রাফি করে সঠিকভাবে জানতে না পেরে আমার স্বামী খুব উতলা হয়ে পড়ল।
তখন আমি স্বামীর অন্য রূপ দেখলাম। সবাইকে অবাক করিয়ে দিয়ে তখন আমার মেয়েকে নিয়ে বাপের বাড়ি পাঠিয়ে দিল। মেয়েদেরকে নিয়ে বাবার বাড়িতে এসেই ওই রাতটা আমি খুব কেঁদেছিলাম। স্বামীকে বোঝানোর ক্ষমতা ছিল না আমার। আমার এমন একটা কঠিন সময়ে ওকে পাশে পাইনি। স্বামীর বক্তব্য ছিল, ছেলে সন্তান হলে আমাকে শ্বশুরবাড়ি নিয়ে যাবে, অন্যথায় নয়। কোনো দুশ্চিন্তা করিনি আমার ভেতরে গড়ে ওঠা একটা প্রাণের কথা ভেবে। একটা সন্তান জন্ম দিতে নারীর কতটা কষ্ট হয়, সেই কষ্ট কি করে বুঝবে? তাই আমাকে ভালো থাকতে হবে আমার সন্তানের জন্য। আমার পরিবারের সবাই আমার পাশে আছে। ওই সময় আমার বাবার বাড়ির পরিবারের সবাই আমার পাশে ছিল। সেই পরিস্থিতিতে আমি কখনোই যাতে নিঃসঙ্গতা বোধ না করি, সেই জন্য তাদের কোনো ত্রুটি ছিল না। যথাসময়ে সিজার করা হলো। আমার তৃতীয় সন্তান পৃথিবীর আলো দেখল, সেই সাথে মায়ের মুখও। স্বামী যাতে কোনোভাবে জানতে না পারে আমাদের কথা, তার সমস্ত রকম ব্যবস্থা আগে থেকে করে রেখেছিলাম। তারপর হসপিটাল থেকে বাড়িতে ফিরে আসার দুদিন পরে আমার স্বামী আসলো আমাদের বাড়িতে, আমাকে নিতে এসেছে। আমার ছেলে সহ চারজনকে নিয়ে যাবে সে। আমার তৃতীয় সন্তানটি পুত্র সন্তান। আমার স্বামী যখন দেখতে এলেন, তিনি বললেন, ভগবান এতদিন পর মুখ তুলে চেয়েছেন বলো ময়না, কই আমার মেয়ে দুটো কই? নাও এবার তৈরি হয়ে নাও, আমরা সবাই বাড়ি ফিরে যাব। দেখি দেখি আমার ছেলে, আমার কলিজা, বংশের প্রদীপ কার মতো হয়েছে। এতক্ষণে একটা কথাও আমি বলিনি। যেই স্বামী আমার ছেলের দিকে আসতে লাগলো, সোফা থেকে সবেমাত্র উঠে দাঁড়িয়েছে, তখনই পাশে থাকা কাপ পিরিচ পরপরই দুটো ছুঁড়ে মারলাম ওর দিকে। এতদিন পর এসেছেন সন্তানকে নিয়ে যেতে, মেয়ে হতো তো তখন কি নিয়ে যেতেন? আগে সেটা বলুন। চিৎকার করে হাত পা দিয়ে কপাল চেপে ধরে আমার স্বামী। শুধুই ক্ষমা চাইতে লাগলো। এক পর্যায়ে সে আমার পা ধরে ক্ষমা চাইতে লাগলো। আমি ক্ষমা করিনি। ওর দেয়া যে আঘাত আমি পেয়েছি সেটা আর এ জীবনে মুছবে না। আমি খুব জোরে চিৎকার করতে থাকায় আমার মা এসে ছেলেকে পাশের ঘরে নিয়ে যান, আর বাবা আর ছোট ভাই তুলে বললেন, আমার সন্তান এবং আমার সন্তানেরা আমাদের বংশের প্রদীপ। ময়না আর তার সন্তানরা এখন এ বাড়িতেই থাকবে, সসম্মানে থাকবে। তুমি এ বাড়ি থেকে চলে যাও, আর যেতে না চাইলে তোমাকে ধাক্কা মেরে বের করে দেব। বিশ্বাস করুন, এতে আমার এতটুকু খারাপ লাগেনি। যে স্ত্রীর মর্যাদা যে স্ত্রীর মর্যাদা আর সন্তানদের ভালোবাসতে জানে না, সে হয়তো মানুষ নয়। আর আমি তো জীবনে সফল মানুষ। আমি একাই পারবো মানুষ করতে আমার সন্তানদের, আমার পরিচয় গড়ে তুলব ওদের। ওই লোকটার প্রতি সকল শ্রদ্ধা এবং ভালোবাসা আমার সেই দিনই ধ্বংস হয়ে গিয়েছিল যেদিন ও বলেছিল ছেলে হলে ফিরে আসবে, অন্যথায় নয়। আমার কি কোনো আত্মসম্মান নেই? আমি কি পুতুল, যখন যা ইচ্ছে হবে চাপিয়ে দেবে? ওই কিছুটা জুতো মেরে গরু দান করার মতো, প্রথমে কষ্ট দিয়ে তারপরে এসে ক্ষমা চাইবে। এমন ভুলের কোনো ক্ষমা নেই আমার কাছে। আমিও আর কোনোদিন ক্ষমা করিনি ওকে। আজ আমার বড় মেয়ের বিয়ে, আর সম্প্রদান করল আমার বাবা। আমার ছেলে এসএসসি পরীক্ষায় সফলভাবে উত্তীর্ণ হয়েছে। ছোট মেয়ে মেডিকেল কলেজে পড়ার চান্স পেয়েছে। বড় মেয়ে কলেজের লেকচারার। এই তো সার্থক জীবন আমার, সার্থক আমার মাতৃত্ব।
এতটা পথ পাড়ি দিয়ে আমি এখনও আত্মসম্মান নিয়ে মাথা উঁচু করে বাঁচি।
গল্পটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।